নমস্কার, আজকে আমরা ইতিহাসের বৌদ্ধ ও জৈন ধর্ম সম্পর্কে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর নেপালের লুম্বিনী। গৌতম বুদ্ধ নেপালের লুম্বিনী নামক স্থানে জন্মগ্রহণ করেছিলেন। মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর বৈশালী। মহাবীর বৈশালীর কুণ্ডগ্রামে জন্মগ্রহণ করেছিলেন। বুদ্ধদেবের প্রকৃত নাম কি? উত্তর সিদ্ধার্থ। মহাবীরের প্রকৃত নাম কি? উত্তর বর্ধমান। গৌতম বুদ্ধের স্ত্রীর নাম কি? উত্তর যশোধরা। মহাবীরের স্ত্রীর নাম কি? উত্তর যশোদা। গৌতম বুদ্ধের মাসির নাম কি? উত্তর গৌতমী। গৌতম বুদ্ধের পুত্রের নাম কি? উত্তর রাহুল। মহাবীরের পিতার নাম কি? উত্তর সিদ্ধার্থ। মহাবীরের মাতার নাম কি? উত্তর ত্রিশলা। মহাবীরের প্রকৃত নাম কি? উত্তর বর্ধমান। বুদ্ধদেব প্রথম কোথায় ধর্ম প্রচার করেন? উত্তর সারনাথ। সারনাথ এ প্রথম ধর্ম প্রচার করেন। ত্রিপিটকের কয়টি ভাগ? উত্তর তিনটি। বিনয় পিটক, সূত্র পিটক, অভিধর্ম পিটক। ত্রিপিটকগুলি কোন ভাষায় লেখা? উত্তর পালি ভাষায়। প্রথম বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? উত্তর রাজগৃহ। রাজগৃহে প্রথম বৌদ্ধ সম্মেলন সম্রাট অজাতশত্রুর আমলে হয়েছিল। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কার আমলে হয়েছিল? উত্তর কালাশোক। কালাশোকের আমলে বৈশালীতে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল। তৃতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর পাটলিপুত্র। পাটলিপুত্রে তৃতীয় বৌদ্ধ সম্মেলন সম্রাট অশোকের আমলে হয়েছিল। চতুর্থ বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর কাশ্মীর। চতুর্থ বৌদ্ধ সম্মেলন কাশ্মীরে সম্রাট কনিষ্কের আমলে হয়েছিল। গৌতম বুদ্ধ কোন গাছের নিচে দিব্য জ্ঞান লাভ করেন? উত্তর অশ্বত্থ গাছ। গৌতম বুদ্ধ অশ্বত্থ গাছের নিচে দিব্য জ্ঞান লাভ করেন। গৌতম বুদ্ধের গৃহ ত্যাগের ঘটনাকে কি বলা হয়? উত্তর মহাভিনিষ্ক্রমণ। গৌতম বুদ্ধের গৃহ ত্যাগের ঘটনাকে মহাভিনিষ্ক্রমণ বলা হয়। মহাবীর কত বছর বয়সে সংসার ত্যাগ করে দীক্ষা নিয়েছিলেন? উত্তর ৩০ বছর বয়সে। মহাবীর কোথায় তপস্যা শুরু করেছিলেন? উত্তর মজুপালিকা নদীর তীরে।
ত্রিরত্নকে প্রবর্তন করেছিলেন? উত্তর মহাবীর। মহাবীর ত্রিরত্ন প্রবর্তন করেছিলেন। প্রথম জৈন তীর্থঙ্করের নাম কি? উত্তর ঋষভনাথ। ঋষভনাথ প্রথম জৈন তীর্থঙ্কর ছিলেন। জৈন ধর্মের 23তম তীর্থঙ্করের নাম কি? উত্তর পার্শ্বনাথ। পার্শ্বনাথ জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর ছিলেন। জৈন ধর্মের শেষ এবং 24তম তীর্থঙ্কর কে ছিলেন? উত্তর মহাবীর। আজীবক ধর্মের প্রবর্তন কে করেছিলেন? উত্তর গোশাল মোখলিপুত্র। চতুর্যামকে চালু করেছিলেন? উত্তর পার্শ্বনাথ। মহাবীর কত বছর বয়সে তপস্যা করার পর কৈবল্য বা দৈবাঞ্জান লাভ করেছিলেন? উত্তর 12 বছর বয়সে। কথায় ভগবান বুদ্ধ মৃত্যুবরণ করেন? উত্তর কুশীনগর। কুশীনগরে বুদ্ধ মৃত্যুবরণ করেন। জৈনদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? উত্তর দ্বাদশ অঙ্গ। দ্বাদশ অঙ্গ হল জৈনদের প্রধান ধর্মগ্রন্থ। জৈন ধর্মের মূলনীতি কি? উত্তর অহিংসা। অহিংসা হল জৈন ধর্মের মূলনীতি। জৈন ধর্মে পঞ্চমহাব্রতকে প্রবর্তন করেন? উত্তর মহাবীর। মহাবীর জৈন ধর্মে পঞ্চমহাব্রত প্রবর্তন করেন। জৈন ধর্মে একমাত্র মহিলা তীর্থঙ্কর কে ছিলেন? উত্তর মল্লিনাথ। মল্লিনাথ হলেন জৈন ধর্মের একমাত্র মহিলা তীর্থঙ্কর। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ কি? উত্তর ত্রিপিটক। ত্রিপিটক হল বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ।